আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আর আমি আজকে সকল ছাত্রদেরকে নিয়ে একটা ভিডিও করবো। আর আজকের ভিডিওটি থাকবে হলো ছাত্রদেরকে হাদিস জিজ্ঞেস করব আর তারা হাদিসের উত্তর আমাকে সাথে সাথে দিতে হবে। তাদেরকে আমি হাদিস জিজ্ঞেস করব, তারা হাদিসটা এবারত সহ অর্থ সহ আমাকে শুনিয়ে দিবে। আর আমাদের ভিডিওটি যারা দেখতেছেন এখনো যারা সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, আমি সর্বপ্রথম জিজ্ঞেস করবো মোহাম্মদ আরবি। আরবি, তোমাকে আমি হাদিস জিজ্ঞেস করবো, বলতে পারবা?
জি ইনশাআল্লাহ।
বলতে পারবো তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তুমি বলো 41 নম্বর হাদিসটি কি?
قال النبي صلى الله عليه وسلم: ليس الشديد بالسرعة، إنما الشديد الذي يملك نفسه عند الغضب। হাদিস শরীফের অর্থ, ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে ভুলুণ্ঠিত করে, বরং বীর ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করিতে পারে।
যাক, মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে আমি জিজ্ঞেস করবো মোহাম্মদ সিফাত, তোমাকে হাদিস জিজ্ঞেস করলে বলতে পারবা?
জি ইনশাআল্লাহ।
বলতে পারবে তো?
জি।
আচ্ছা, তুমি 13 নম্বর হাদিসটি বলো।
13 নম্বর হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالخواتيم। হাদিস শরীফের অর্থ, শেষ আমলেই নির্ভরযোগ্য।
মাশাআল্লাহ। তারপরে জিজ্ঞেস করবো মোহাম্মদ গোলাম রাব্বি। আচ্ছা গোলাম রাব্বি, তোমাকে হাদিস জিজ্ঞেস করবো, বলতে পারবা?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা গোলাম রাব্বি, বলো 14 নম্বর হাদিসটি বলো।
14 নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত। হাদিস শরীফের অর্থ, ইমানদারদের জন্য মৃত্যুর উপহার স্বরূপ।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে আসো আব্দুর রহিম আসো। আব্দুর রহিম, তুমি 21 নম্বর হাদিসটি বলো।
21 নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আর আজকের ভিডিওর মধ্যে থাকছে হলো ছাত্রদেরকে আমি হাদিস জিজ্ঞেস করব আর তারা প্রত্যেকে হাদিসের উত্তর দিবে, হাদিস বলবে এবং কি হাদিসের অর্থ সহ বলবে। একজন একজন করে জিজ্ঞেস করব আর তারা বলবে। তাদেরকে উল্টাপাল্টা করে জিজ্ঞেস করব, দেখি তারা বলতে পারে কিনা। আপনারা আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, আমি প্রথমে জিজ্ঞেস করব মোহাম্মদ তানজিনকে। তানজিন, তুমি বলো, এই 11 নম্বর হাদিসটি তুমি বলো।
قال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده। হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে উভয় মুসলমান নিরাপদ রাখে।
মাশাআল্লাহ, অনেক চমৎকার করে হাদিসটি বলেছে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। কয়, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। মাশাআল্লাহ, অনেক চমৎকার করে হাদিসটি বলেছে। তারপর আমি জিজ্ঞেস করবো মোহাম্মদ ইসরাফিলকে। ইসরাফিল, এদিকে আসো। তোমাকে হাদিস আমি যেখান থেকে জিজ্ঞেস করবো তুমি এখান থেকে বলতে পারবা?
জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, তোমাকে আমি একটা হাদিস জিজ্ঞেস করব, তুমি 21 নম্বর হাদিসটি কি বলো?
قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد قتات।
আবার বলো।
لا يدخل الجنة قاطع। হাদিস শরীফের অর্থ চুগলখোর বেহেশতে প্রবেশ করিবে না।
হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার করে একটি হাদিস বলেছে যে লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া, চুগলখোর জান্নাতে প্রবেশ করিবে না। আচ্ছা, তারপর আমি জিজ্ঞেস করব মোহাম্মদ আরবিকে। আরবি, তোমাকে আমি একটি হাদিস জিজ্ঞেস করব, উত্তর দিতে পারবা?
জি।
আচ্ছা, তুমি 41 নম্বর হাদিসটা বলো।
قال النبي صلى الله عليه وسلم ليس الشديد بالسرعة إنما الشديد الذي يملك نفسه عند الغضب। হাদিস শরীফের অর্থ, ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে ভুলুণ্ঠিত করে, বরং বীর ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করিতে পারে।
মাশাআল্লাহ, অনেক চমৎকার করে আমাদেরকে হাদিসটি শুনিয়েছে। আচ্ছা, তারপরে জয়নাল আসো। জয়নাল, তুমি 8 নম্বর হাদিসটি বলো।
قال النبي صلى الله عليه وسلم الدعاء هو العبادة। হাদিস শরীফের অর্থ, দোয়া ইবাদত।
মাশাআল্লাহ, আমরা আরেকজনকে জিজ্ঞেস করব। আচ্ছা সিফাত, তোমাকে আমি একটি হাদিস জিজ্ঞেস করব, হাদিসটা বলবা আর তার পাশাপাশি অর্থ বলবা, ঠিক আছে? আচ্ছা, তুমি এই 21 নম্বর হাদিসটি বলো।
21 নম্বর হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة قاطع। হাদিস শরীফের অর্থ, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না।
মাশাআল্লাহ, অনেক চমৎকার হয়েছে। তাকে মোহাম্মদ সিফাতকে অনেক ধন্যবাদ জানাচ্ছি হাদিসটি সুন্দরভাবে বলার জন্য। আচ্ছা, তারপরে।